সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঠিক আগে যেমন জামাত শিবিরের ট্যাগ লাগানো হতো, এখন শেখ হাসিনা সরকারের পতনের পর ফ্যাসিবাদী ট্যাগ লাগানো হচ্ছে। কেউ যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে যাচ্ছে, বিরুদ্ধে কথা বলছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের মানবাধিকার নিয়ে কথা বলছে, তাদেরকে ফ্যাসিস্ট ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে। আমার কাছে তো মনে হচ্ছে নতুন করে এই বাংলাদেশে ফ্যাসিস্ট হয়ে উঠছেন এই হাসনাত আব্দুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, তার আচার আচরণ এমন জায়গায় পৌঁছেছে, তাকেই এখন নতুন ফ্যাসিস্ট মনে হচ্ছে এবং ধীরে ধীরে তিনি ফ্যাসিস্ট হয়ে উঠছেন। এমন শক্তি, এমনভাবে কথা বলছেন, এমনভাবে আচরণ করছেন, তার আচরণগুলো সত্যিকার অর্থে ফ্যাসিস্ট হয়ে উঠছে। তিনি এভাবে কথা বলছেন যে প্রকাশ্যে আওয়ামী লীগের নেতারাও যারা একদম ফ্যাসিবাদী কায়েম করে ফেলেছিল, ফ্যাসিবাদ কায়েম করে যারা সেটার প্র্যাকটিসকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছিল, তারাও অন্তত এভাবে কথা বলেনি। তারা মানুষের উপর দমন নিপীড়ন নির্যাতন চালিয়েছে এবং জামাত শিবির ট্যাগ লাগিয়েছে অবলীলায়, কিন্তু এভাবে এই হাসনাত আব্দুল্লাহ যেভাবে কথা বলছেন প্রকাশ্যে এভাবে কথা কখনো বলেনি। হাসনাত আব্দুল্লাহর একটা বক্তব্য, আমি এটা নিয়ে বিস্তারিত কথা বলবো, তার আগে একটা বক্তব্য শুনি। যেসব টকশো, যেসব মিডিয়া পাড়া, যেসব বিশ্ববিদ্যালয় শিক্ষক, বুদ্ধিজীবী আওয়ামী লীগের মানবাধিকারের জন্য লড়াই করছেন, আপনারা এই ফ্যাসিবাদের তেল নুন ঘি খেয়ে এতদিন পর্যন্ত ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা করেছেন। ফ্যাসিবাদের পক্ষে যে কলমগুলো লিখবেন সেই কলমগুলো ভেঙে দেব। ফ্যাসিবাদের পক্ষে যেসব মিডিয়া কথা বলবে সেসব মিডিয়ার বিরুদ্ধে আমরা অবস্থান অব্যাহত রাখব। ফ্যাসিবাদের পক্ষে যেসব মগজ চিন্তার প্রসার ঘটাবে তাদের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান থাকবে। অর্থাৎ ফ্যাসিবাদের এই পক্ষে যারা কথা বলবে, আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি কোথাও নির্যাতনের শিকার হয়, যদি সে নির্দোষ হয়, যদি তার পক্ষে কথা বলা হয়, তার মানবাধিকারের জন্য কথা বলা হয়, তাহলেও আপনি ফ্যাসিস্ট। এটা হচ্ছে হাসনাত আব্দুল্লাহর বক্তব্য। আর যেই কলম ফ্যাসিস্টের পক্ষে লিখবে বা আওয়ামী লীগের পক্ষে লিখবে সেই কলম তিনি ভেঙে দেবেন। যে মিডিয়া এই আওয়ামী লীগের নেতাকর্মীদের আওয়ামী লীগের পক্ষে কথা বলবে সেই সব মিডিয়ার বিরুদ্ধে তার শক্ত অবস্থান থাকবে, অর্থাৎ কলম মিডিয়ারও ভেঙে দেবে এরকম। মানে আপনারা কি গত 15 বছরে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় কোনো নেতার মুখ থেকে এমন কোনো কথা শুনেছেন? আমরা দেখেছি, আমি নিজেও হচ্ছে আওয়ামী লীগের সময়ে মিডিয়াতে কাজ করেছি, এখনো করছি, গণমাধ্যমে কাজ করেছি, এখনো করছি। আওয়ামী লীগের সময়ে মিডিয়াগুলো এক ধরনের নিয়ন্ত্রণ, মানে আওয়ামী লীগের মাধ্যমে তৈরি হয়েছিল, এক ধরনের ফিল্টারিং তৈরি হয়েছিল, কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে কখনো সরাসরি বলা হয়নি তুমি এটা লিখতে পারবা না, ওইটা লিখতে পারবা না, তোমার এটাই লিখতে হবে, সেটা সরাসরি মুখে বলা হয়নি। কিন্তু একভাবেই কিন্তু আওয়ামী লীগ মিডিয়াগুলোকে সেই পথে নিয়ে গেছে। মানে সেটা যেভাবেই হোক, গণমাধ্যমের মালিকদের মাধ্যমে হোক বা গণমাধ্যমকে এই বিভিন্ন নিয়ম নীতিমালা দিয়ে যেভাবেই হোক নিয়ে গেছে। কিন্তু সরাসরি আপনি কখনো শুনেছেন হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, শেখ হাসিনা দাঁড়িয়ে বলছে আপনি ওর বিরুদ্ধে লিখতে হবে, ওর পক্ষে লেখা যাবে না, এরকম কি বলেছে? বলেনি তো। তাহলে আপনি যে সরাসরি এভাবে বলছেন, এটা তো আপনার মিডিয়া নিয়ে যদি সমস্যা থাকে, যদি মিডিয়ার কোনো রিপোর্ট নিয়ে অসুবিধা থাকে, আপনার নির্দিষ্ট জায়গা রয়েছে তো সেখানে যান যে এরা এভাবে লিখছে, আপনি মামলাও তো করতে পারেন, করেন, সেগুলো করেন। কিন্তু হচ্ছে এভাবে প্রকাশ্যে মানে এভাবে বলা আপনি কলম ভেঙে দেবেন, এটা সম্পূর্ণরূপে একটা ফ্যাসিস্ট আচরণ। এরকম ফ্যাসিস্ট আচরণ বাংলাদেশের মানে শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দর কাছ থেকে খুব কমই এসেছে। মানে একেবারে নজিরবিহীন একটা বক্তব্য দিয়েছেন। তিনি আরো অনেক কথা বলেছেন, সেগুলো নিয়ে একটু কথা বলি। তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হলে আওয়ামী লীগের মতো পরবর্তী সময়ে যারাই নীতি নির্ধারণীয় পর্যায়ে আসবে তাদের একই পরিণতি হবে বলে মন্তব্য করেছেন। ফ্যাসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী মনস্তাত্ত্বিক চিন্তা শক্তি সবকটি সংমিশ্রণে পরবর্তী বাংলাদেশের বিনির্মাণ করতে হবে এবং প্রতিটি জিনিসের দালিলিক স্বীকৃতি দিতে হবে। মানলাম, ঠিক আছে, কিন্তু হচ্ছে আপনি ধরেন এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের সঙ্গেও কি হাসনাত আব্দুল্লাহ থাকতে পারছেন? তাদের সঙ্গে কি হাসনাত আব্দুল্লাহদের এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তাদের সঙ্গে কি বিরোধ তৈরি হয়নি হাসনাত আব্দুল্লাহর? হাসনাত আব্দুল্লাহ সময় টেলিভিশনে গেছেন, সেখানে গিয়ে হচ্ছে তিনি সেখানকার সংবাদ পরিবেশন নিয়ে কথা বলেছেন। এমন এমন কথাও উঠেছে যে হচ্ছে তিনি সেখানে একটা লিস্ট ধরিয়ে দিয়ে এসেছেন, যার পরে হচ্ছে সেখান থেকে কয়েকজনকে বাদও দেওয়া হয়েছে। যদিও পরবর্তীতে তিনি সেটা প্রত্যাখ্যান করেছেন সে অভিযোগ, কিন্তু তিনি যে সময় টেলিভিশনের মালিক পক্ষের প্রতিষ্ঠানে গিয়েছেন এবং হচ্ছে সেখানে এক ধরনের আপনি যাওয়াটাই হুমকি, হুমকি দিয়ে আসেননি, দিয়ে এসেছেন। এখন নতুন করে আপনি বলছেন যে কলম ভেঙে দেবেন, এটা আরেক ধরনের হুমকি। এই হুমকির মধ্যে ধরেন হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে এখন বড় কোনো অভিযোগ উঠল, বাংলাদেশের কোনো মিডিয়া এখন কি সেটা প্রকাশ করার মতো আর সে ক্ষমতা রাখছে বা রাখবে? এই বক্তব্যের পর অন্তত হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ উঠে, গুরুতর অভিযোগ, সেটা লিখতে বাংলাদেশের গণমাধ্যমের হাত কাঁপবে। অন্তত আমার লিখতে আমার মোটামুটি ইতস্তত লাগবে, খারাপ লাগবে যে হচ্ছে যদি আমার কলম ভেঙে দেয়, যদি আমার হাত ভেঙে দেয়, এই যে এখন বলছি, যদি আমার গলা ভেঙে দেয়, যদি আমার গলা কেটে দেয়, এরকম মানে এইসব চিন্তা ভাবনা বা এইসব ভয়ের সংস্কৃতি কিন্তু তৈরি করা হচ্ছে এবং চেষ্টা করা হচ্ছে। তিনি আরো নানান কথা বলেছেন। তিনি তার যে ছাত্র উপদেষ্টারা যারা হচ্ছে এই সরকারে গিয়েছে, উপদেষ্টা পরিষদে গেছেন, তাদেরকে বলছেন যে হচ্ছে আপনারা যে কোথায় বাধার শিকার হচ্ছেন যে এই জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র আপনারা প্রকাশ করতে, সেটা প্রকাশ করুন, যদি না পারেন তাহলে হচ্ছে জনগণের কাতারে চলে আসুন।
তিনি আরও একটি কথা বলেছেন যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের এই আওয়ামী লীগের প্রত্যেক নেতাকর্মীকে বিচারের আওতায় এনে বিচার নিশ্চিত করার দাবি করেছেন। খুবই যৌক্তিক। আওয়ামী লীগ যদি অপরাধ করে থাকে, আওয়ামী লীগের নেতাকর্মীরা অবশ্যই তাদের বিচার হওয়া উচিত, অন্তত গণহত্যার জন্য এবং গত 15 বছরে যে অপশাসন তারা দিয়েছে এর জন্য তাদের বিচার হওয়া উচিত। তিনি বলেন তাদের বিচার নিশ্চিত না হওয়ার জন্য যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলবে, যারা বলবে নির্বাচন অংশগ্রহণমূলক হবে না, আমরা ধরে নিব আওয়ামী লীগের সঙ্গে তাদের ইন্ধন ছিল। তিনি এখানে তার ইঙ্গিতটা একটু ভিন্ন। তিনি বলছেন যে হচ্ছে যারা এই আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলবে, যারা বলবে আওয়ামী লীগ না এলে, মানে কথাটা এরকম হওয়া উচিত, না এলে নির্বাচন অংশগ্রহণমূলক হবে না, আওয়ামী লীগ না এলে কি নির্বাচন অংশগ্রহণমূলক হবে বলেন? মানে আপনাদের কাছে আমার প্রশ্ন, হাসনাত আব্দুল্লাহর কাছে আমার প্রশ্ন, আওয়ামী লীগ যদি না আসে নির্বাচনে, নির্বাচনকে অংশগ্রহণমূলক কোনোভাবে এটাকে বলা যাবে? একটা বড় রাজনৈতিক দল, এদের সমর্থক রয়েছে, এদের ভোট রয়েছে, একেবারে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটি যে দলটা নিয়ে আসবে সেটা আগামী 20 বছর বাংলাদেশের রাজনীতি করলে যে সমর্থন তৈরি হবে না, তার চেয়ে কয়েক গুণ বেশি সমর্থন আওয়ামী লীগের এখনো রয়েছে। তাহলে আপনি এত বড় একটা গোষ্ঠীর বা এত বড় একটা ভোট ব্যাংককে আপনি দূরে রেখে বা হচ্ছে তাদের দলকে নির্বাচনে আসতে না দিয়ে আপনি বলবেন যে হচ্ছে নির্বাচন অংশগ্রহণমূলক হয়েছে, এবং সেটা আবার কেউ বলতে পারবে না যে হচ্ছে এই আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে নির্বাচন অংশগ্রহণমূলক হয়নি, এটা বলা যাবে না। কেন বলা যাবে না? এটাই হচ্ছে ফ্যাসিস্ট আচরণ। এই যে আওয়ামী লীগের নেতাকর্মীদের পক্ষে, তাদের মানবাধিকারের পক্ষে লিখলে কলম ভেঙে দিবেন, তারপরে নির্বাচন আওয়ামী লীগ নির্বাচনে না এলে নির্বাচন অংশগ্রহণমূলক বলতে হবে, না বললে অসুবিধা, বা হচ্ছে অংশগ্রহণমূলক বলা হয়নি এটা বলা যাবে না, এগুলাই ফ্যাসিবাদের আচরণ। এটাই ফ্যাসিস্ট হয়ে ওঠার একটা প্রাথমিক না, আপনি প্রাথমিক স্টেজ পার হয়ে গেছেন, আপনি মোটামুটি এখন দ্বিতীয় তৃতীয় স্টেজে রয়েছেন, মানে আপনার আচরণ এমন দেখা যাচ্ছে। এই আচরণ বা এভাবে রাজনীতি করে আপনি বারবার বলছেন তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা বুঝতে হবে। শুধু তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা কেন বুঝতে হবে? বাংলাদেশের বৃদ্ধ বা হচ্ছে যুব প্রজন্মের আকাঙ্ক্ষা বুঝতে হবে না? তারা কি চায় সেটা জানতে হবে না? তরুণ প্রজন্ম অবশ্যই বাংলাদেশের ভবিষ্যৎ, আমিও তরুণ, হ্যাঁ, আমি এই বাংলাদেশের ভবিষ্যৎ আমি মনে করি। তো সেই জায়গা থেকে যারা হচ্ছে যুব, যারা হচ্ছে বৃদ্ধ, যারা হচ্ছে বয়সী হয়ে গেছেন, তাদেরকে আপনি বাদ দিয়ে দিবেন, এলিমিনেট করে দিবেন, তাদের আকাঙ্ক্ষার কোনো গুরুত্ব দেওয়া হবে না? নাকি তারা শুধুমাত্র হচ্ছে আওয়ামী লীগ বিএনপি করে বা ওই দুই ঘরানার রাজনীতির পক্ষে কথা বলে বলেই হচ্ছে আপনি তাদেরকে বাদ দিয়ে দিবেন? আপনাদের রাজনীতির পক্ষে কথা বলে না বলে হচ্ছে আপনি তাদেরকে রাখতে চান না, ছুড়ে ফেলতে চান? মানে এই যে তার এই যে বক্তব্য, মানে মানে আমার নিজেরই আসলে এখন খারাপ লাগে যে হচ্ছে হাসনাত আব্দুল্লাহর মুখ থেকে এরকম কথা বের হয়, কারণ তাকে আমরা আন্দোলনের সময়ে যেভাবে দেখেছি, তার যে বেশভূষা আমরা দেখেছি, খুবই দুর্দান্ত একজন ছাত্রনেতা হয়ে উঠবেন বলে আমরা মনে করেছি, কিন্তু এখন তার বিরুদ্ধে যেসব কথা শোনা যাচ্ছে, একই সঙ্গে তিনি যেসব বক্তব্য দিচ্ছেন, এর মধ্য দিয়ে হাসনাত আব্দুল্লাহ আগামী কিছুদিনের মধ্যে যে এই তরুণদের কাছে রোল মডেল, আইডল হিসাবে থাকবেন না, এটা মোটামুটি স্পষ্ট। হাসনাত আব্দুল্লাহর বিচ্যুতি হচ্ছে বলে আমি মনে করি, অন্তত এটা আমার এক ধরনের উপলব্ধি, এক ধরনের ফিলিং হচ্ছে, মানে এটা আমার মনে হচ্ছে। কারণ তার এই বক্তব্য বা ধরেন এটা গণতন্ত্র বিরোধী, এটা গণবিরোধী, এটা মানে এক ধরনের ফ্যাসিস্ট আচরণ। আওয়ামী লীগের নেতারাও অন্তত এইভাবে, আমি বলছি না যে আওয়ামী লীগের নেতারা ভালো ছিল, এভাবে বক্তব্য দেয়নি, আরো খারাপভাবে বক্তব্য দিয়েছে, আরো নানান কথা বলেছে, কিন্তু এভাবে কথা বলেনি যে হচ্ছে কলম ভেঙে দিব, এটা করে দিব, সেটা করে দিব। এটা স্পষ্টত একটা হুমকি। এটা মিডিয়া বা হচ্ছে যারা হচ্ছে মুক্ত মতের পক্ষের লোক বা হচ্ছে যারা হচ্ছে যে কোনো সময় যে কোনো গোষ্ঠীর যে কোনো নির্যাতিত গ্রুপের পক্ষে কথা বলতে চান, তাদের জন্য একটা স্পষ্টত একটা বড় হুমকি। এই হুমকির পর মিডিয়া যদি কিছুটা ধরেন এই হাসনাত আব্দুল্লাহর বিপক্ষে লিখতে ইতস্তত বোধ করে, ভয় পায়, এই ভয় তৈরি করার জন্য সম্পূর্ণ দায়ী হাসনাত আব্দুল্লাহ। শুধু হাসনাত আব্দুল্লাহ না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কোনো নেতা, নাগরিক কমিটির যে কোনো নেতা অভ্যুত্থান করেছেন, এই অভ্যুত্থানের পক্ষের শক্তির এই ছাত্র নেতাদের বিপক্ষে লেখাটা এখন কতটা যে মানে দুরূহ কাজ হয়ে উঠেছে, এটা স্পষ্টভাবে বলা যাচ্ছে। এই ভিডিওর জন্য আমাকেও যদি মানে কথা শুনতে হয়, আমাকে যদি মানে হাসনাত আব্দুল্লাহ রোশানলে পড়তে হয়, আমি পড়তে রাজি আছি, কারণ কথা তো বলতেই হবে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত।